প্রিয় শিক্ষার্থীরা, প্রীতি ও শুভেচ্ছা নিয়ে অনুশীলনী 12 2-এর 2 নং প্রশ্ন, 25শে জুন এর 49 দিন পরের তারিখটি কি? একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, 2-এর 2 নং প্রশ্ন। আমরা জানি জুন মাস 30 দিন। জুন মাস সমান কয় দিন? আমরা জানি জুন মাস সমান 30 দিন। সুতরাং 30 বিয়োগ 25 সমান সমান 5। কয় দিন? 5 দিন। সুতরাং 49 বিয়োগ 5 দিন সমান কয়দিন থাকে? 44 দিন। সুতরাং 49 বিয়োগ 5 সমান 44 দিন। কয়দিন? 44 দিন। যেহেতু জুন মাসের পর জুলাই মাস, যেহেতু জুন মাসের পর জুলাই মাস এবং জুলাই মাস সমান 31 দিন। জুলাই মাস সমান কয়দিন? 31 দিন। সুতরাং 44 বিয়োগ 31 দিন সমান কত থাকে বিয়োগ করলে? 13। সুতরাং 13 দিন। আবার জুলাই মাসের পর আগস্ট মাস, জুলাই মাসের পর কি মাস? আগস্ট মাস। সুতরাং 25শে জুনের 49 দিন পর হবে 13ই আগস্ট। এই যে বিয়োগফল 44 বিয়োগ 31 সমান 13। সুতরাং 25শে জুনের 49 দিন পর হবে 13ই আগস্ট। উত্তর 13ই আগস্ট। সবাইকে ধন্যবাদ।